আমি আমার কন্ট্রোলের বাইরে আমি কিছু বুঝতে পারছি না শরীরের উপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে শৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিঅ্যাক্ট করেছি এরকম তো হয় না আমি কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছে না কি বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো করব কি যারা এসেছেন আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে তিনটা বছর কি খাওয়াইছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ছোলো পয়জন দিয়ে দিল দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পর বর্তে আরও খারাপ দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার এই যে কী খাওয়াইয়েছে আল্লাহ ভালো জানে আল্লাহ মামির ধাইলা হাইল্লা তা সবহানক আল্লাহ দা ইলা হাইল্লা তা সবহান আমরা স্বীকার করছি আমরা অপরাধী আমরা অপরাধী আমরা স্বীকার করছি স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী আমাদের মাফ করে দা আমাদেরকে মাফ করে দাও বহু বান্ধবান্ধী বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাগদা সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তাফিক আমাকে রব্বানা যলামনা না ওয়া ইল্লাম তাগফির লানা আতর হামনা আনা কুননা মিনাল খাসিরিন আল্লাহ নবীকে maaf করে দিয়েছো আমাদের আদি মাতা হযরতে হাওয়াকে মাফ করেছে আল্লাহ তুমি তার ওসিলায়ে আমাদেরকে মাফ করে দাও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমাকে মাফ করে দাও সকাল পর্যন্ত তো ভালোই ছিল এ 10টা 11টা কর থেকে আমি আমি এর উপরে কোনো কন্ট্রোল নেই। এন্ড কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছো। তোমার কাছে আশ্রয় তুমি আমাকে শাহাদাত করে দাও। যদি না থাকে তুমি আমাকে শাহাদাত দান করো। আমীন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফিস আমেরিকা। সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদাতের মরন দিও। আল্লাহ না থাকলে তুমি আমাকে شهادة المولى ديال الله. آمين أتها... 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 ما لا حول ولا قوة إلا بالله. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر. أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين يعلم ما يعلم يعلم ما ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشج من علمه الا بما شاء وسيكر كرسيه السماوات ولا يغده حفظهما ولا حفظهما ولا نجي العظيم এ বিশাল সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হলো আল্লাহ তুমি আমার মতো শক্ত বান্দার উপরে রহমত করো দয়া করো আল্লাহ দয়া করো আমার কষ্ট সাবাক করে দাও নিজের আল্লাহ তুমি যারা প্রত্যেক কোণা কোণা বিশ্ব আল্লাহর কাছে আছে সুবহান rabbika rabbil alamin ওয়া

الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد